সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত সাইফুল ভাই ফেন্স কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। Phone number zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই। এখানে সকল কিছুই আছে।
আচ্ছা, সব মিলে কত পেয়ার থাকবে আজকে ভাই?
কবুতর তো খামারে খামারে যা পাই না, যা পাইছি তা তিরিশ পঁয়ত্রিশ পেয়ে দিব আর কি।
আচ্ছা, দামটা কেমন থাকবে ভাই?
দাম আগের মতোই, তবে একটু বেশি চাওয়া লাগতেছে, পাচ্ছি না যেহেতু, কিনা বেশি, দামও একটু বেশি চাইছি, তবে তেমন কিছু না।
মানে কেনা বেশি কেনা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক মোটামুটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো ভালো কবুতর আছে আজকে, চয়েস হবে ইনশাআল্লাহ, চয়েস হবে। আর সাইফুল ভাই সবসময় চেষ্টা করে সীমিত লাভ রেখে কবুতরগুলো আপনাদের হাতে দেওয়া। আর বড় কথা হচ্ছে সুস্থ সবল কবুতর পাবেন। দর্শক চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কালো সিরাজি আছে, চমৎকার কোয়ালিটি, সুস্থ সবল আছে। বয়স কত ভাই?
বয়স রানিং পেয়ার,
একদম শতভাগ রানিং আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা। কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, এবারে হেভি কোয়ালিটি,
হেভি কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপ নিঃসন্দেহে ভালো, যারা সিনিয়র বোঝা তারা নিয়ে নেবেন দ্রুত। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কাশ্মীর রেসার আছে, দেখেন কোয়ালিটি এবং কালার দেখেন একদম ফ্রেশ মার্কিন।
কোয়ালিটি কালার চোখ সব অ্যাকুরেট।
আচ্ছা, বয়স কত ভাই এগুলোর?
বয়স ফুল অ্যাডাল্ট, অ্যাডাল্ট দাম মাত্র পনেরোশো।
আচ্ছা, দাম কত? মাত্র পনেরোশো টাকায় দেখেন কবুতর কারে কয়। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার বোম্বাই আছে, খোপা দেখছেন, দুটোটার খোপা দেখেন একদম হাই কোয়ালিটি খোপা।
সব রিং ব্লাডের মাল, একসাথে ছয় জোড়া নিয়েছি, একই বাসা থেকে ধরি।
আচ্ছা, কত রাখবেন পার জোড়া?
ছয় জোড়া আছে, যে কি যে কয় জোড়া নিবি দেওয়া যাবে মাত্র পনেরোশো করে, সব রানিং পেয়ার।
দর্শক জোড়া প্রতি পনেরোশো রাখতে হবে আপনাদের, তবে কোয়ালিটি দেখেন।
ছয় জোড়া আছে, কোয়ালিটি দেখেন, চোখ মুখ ঠুট সব লাল আছে, খোপার রাউন্ড শেপ সব একের।
জি জি ওটাই বলতেছি। আর খোপার রাউন্ড শেপ দেখেন। জি জি আশা করি কবুতরটা খুব দ্রুত সেল হয়ে যাবে এবং দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আমার মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া কালো ম্যাকপাই আছে, খুব চমৎকার এবং সুস্থ সবল, দেখেন খুব ছটপট করতেছে। বয়স কত ভাই এগুলোর?
রানিং পেয়ার, রানিং,
চোখ ঠুট মাশাআল্লাহ খুব ভালো আছে, আর মার্কিন মার্জিনও একদম ফ্রেশ আছে। কত রাখবেন জোড়াটা?
দাম খুব কম ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো ম্যাকপাই পেয়ে যাচ্ছেন। দেখেন কালার কোয়ালিটি দেখেন সেই লেভেলের আছে, আশা করি আপনাদের খুব চয়েস হবে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া কোকা, অনেক ডাকে বাট ভয় পাচ্ছে, আমরা ভিডিও করতেছি হয়তো বা আলো দেখে ভয় পাচ্ছে। তো ভাই এগুলোর বয়স কত?
এটা বাসিরাজ না, গোবিন্দ না, এটা কুখা, অরিজিনাল কুখা।
আচ্ছা, অরিজিনাল কোকা,
এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় কোকা পেয়ে যাচ্ছেন। ডাকে ভালো অনেক না ভাই?
হ্যাঁ, ডাক দেখা দেওয়া যাবে।
অনেক ডাকে, ডাক দেখাতে যাবে। কারো যদি ডাকের ভিডিও দরকার হয়, কারণ কোকার ডাকের পরে আপনারা কবুতর নিয়ে থাকেন, তো কারো যদি এক্সট্রা ডাকের ভিডিও লাগে ভাইকে বলবেন, ভাই নিঃসন্দেহে আপনাদের সুন্দরভাবে ভিডিও করে দিবে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া লোটন আছে, সাদা ইন্ডিয়ান লোটন আছে, দেখেন কি ছটপটে। রানিং নাকি ভাই?
নিয়ে
নিউ অ্যাডাল্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে। বাবারে বাবা, দেখেন কি অ্যাক্টিভ কবুতর, পায়ের লেগ ফেদার এবং কবুতরের হাইট এবং হান্ড্রেড পার্সেন্ট বাজি গ্যারান্টি আছে। কত রাখবেন?
দাম মাত্র এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকায় ইন্ডিয়ান লোটন। দর্শক দেখেন খুবই চমৎকার। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া লাক্ষা আছে, কি হিট হয়ে আছে দেখেন দুটোটাই,
ডিম দেবে ভাই, হ্যাঁ প্যাকিং করতেছে, ডিম দিবে।
খুব রিসেন্ট ডিম দিয়ে দিয়ে বোঝা যাচ্ছে। আচ্ছা, রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
রানিং রানিং।
একদম শতভাগ রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর। মাশাআল্লাহ কত স্মার্ট টেল দেখেন, আর কবুতরগুলো কত স্মার্ট। কত রাখবেন?
দাম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা লাক্ষা কারে কয়। আশা করি এই লাক্ষা খুব দ্রুত সেল হয়ে যাবে, তবে যারা আগে টাকা পাঠাবেন তাদের কবুতর। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রাজশাহী গিরিবাজ আছে, দেখেন নটটার কি অবস্থা, রানিং নাকি ভাই?
রানিং রানিং।
সেই চমৎকার জোড়া আছে, কোনো দর্শক ভাই যদি নেন সর্বোচ্চ কবুতর হবে। কত রাখবেন ভাই?
এটা বাজি গ্যারান্টি, দাম মাত্র পনেরোশো।
বাজি বাজি এবং উড়ার জন্য বেস্ট হয় রাজশাহী গিরিবাজ। দেখেন পায়ের লেগ ফেদার এবং দুইটাই কালার কোয়ালিটি দেখেন একদম মার্কিন মার্জিন ফ্রেশ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন তিনটা কবুতর, তিনটাই মাশাআল্লাহ কোয়ালিটি, দুইটা মাল্টেস আছে, একটা এক্সিবিশন আছে। ভাই তিনটার বয়স কত?
এক্সিবিশনটার এই কালোটা নারী আর এই ব্লুটা নর।
কত রাখবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে তিনটা তিন রকম ভাঙে ভাঙে নিলে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
এ দেখেন তিনোটা কবুতরই সর্বোচ্চ আছে, তবে দুইটা নারী আছে, একটা নর আছে।
সর্বোচ্চ হাই কোয়ালিটি। কালোটা নারী,
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা লাক্ষা আছে, এটা সেকেন্ড পেয়ার, বয়স কত ভাই?
বয়স ফুল রানিং, এক দুই বাতের কবুতর হবে, ফুল রানিং।
আচ্ছা ফুল রানিং আছে, দেখেন কি চমৎকার, দুইটারই টেল কোয়ালিটি এবং মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন
পনেরোশো।
দর্শক ভাই? অনলি পনেরোশো টাকায় দেখেন কবুতর, দেখেন লজ্জায় মুখ দেখাচ্ছে না, খুব লং টেলের কবুতর, সুন্দর সুস্থ সবল আছে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা মুন্ডিয়ান আছে ভাই, এটা সেই বডির তো মুন্ডিয়ান, নর না নারী?
নর,
আচ্ছা নর আছে, কত রাখবেন নরটা?
একবার দশ কিল কমপ্লিট, খুব হিট হয়ে আছে।
জি ভাই, জি জি
দাম মাত্র তিন হাজার।
তিন হাজার টাকায় দেখেন মুন্ডিয়ান কারে কয়, যেমন পা তেমন বডি আছে। আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন রেড কিং আছে ভাই, নর না নারী? এটা খুব সুন্দর গেটআপের, দেখেন এই যে দেখেন একদম ফুটবল শেপ।
নারী নারী হ্যাভি গেট আপ।
কত রাখবেন?
এটার দাম একদম দুই হাজার টাকা।
শুধুমাত্র দুই হাজার টাকায় দেখেন রেড কিং আছে, দেখার মতো নারী।
নারী
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হলুদ সিরাজি আছে, খুব শর্টপটে সুস্থ সবল কবুতর, দাঁড়াতেই চাচ্ছে না ঠিক মতো। একটু নড়াই দেন ভাই। দুইটার বয়স
রানিং রানিং ডিম দিছে।
একদম শতভাগ ডিম বাচ্চা করা কবুতর, কত রাখবেন?
এটা জোড়াটার দাম পড়বে ফিস দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় দেখেন হলুদ সিরাজি পেয়ে যাচ্ছেন আজকে। দেখেন আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান বিউটি আছে, এই দেখেন ডিম আছে দুইটা, এই যে দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ কত পড়বে জোড়াটা?
ডিম শুধু দেওয়া যাবে, ফিস দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় এই যে ডিম সহ, হাইট কোয়ালিটি ভালো আছে, জার্মান বিউটি অরিজিনাল। দর্শক দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার সিরাজি আছে, বয়স ভাই এগুলোর এটাও রানিং আছে, চমৎকার দেখার মতো।
রানিং রানিং একবারে দুই তিন বাতের কবুতর, অল্প বয়স আছে।
আচ্ছা অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবে দর্শক, কত রাখবেন?
দাম মাত্র দুই হাজার। কোয়ালিটি দেখেন, লাহোরি ফেল।
সে আসলে লাহোরি বললে কেউ বুঝতে পারতো না, বাট আমরা সঠিক তথ্য দিয়ে ভিডিও দিচ্ছি যেন আপনারা সঠিক তথ্য নিয়ে সঠিক কবুতর নিতে পারেন। দর্শক ভাই আজকের ভিডিও সেরা চমক দেখেন, সিলভার মুখী আছে, বয়স কত ভাই?
রানিং রানিং
একদম শতভাগ রানিং আছে, শতভাগ স্প্রিং আছে, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর। কত রাখবেন জোড়াটা?
দাম খুব কম ভাই, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায় দেখেন কি চমৎকার জিনিস। আশা করি যে নেওয়ার জন্য কাড়াকাড়ি শুরু হয়ে যাবে, তবে ফোন দেবেন ইনশাল্লাহ, দ্রুত ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া সাদা বোম্বে আছে, বয়স কত?
বয়স রানিং,
খুব ভীতু কবুতর আছে, ভয় পাচ্ছে, খুব ভালো আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা দেখেন সাদা বোম্বাই।
এটা সেকেন্ড পেয়ার গেলাম।
জি জি দর্শক ভাই দেখতে পাচ্ছেন চার চারটা কবুতর আছে, চারটায় নর নাকি ভাই?
শার্টিংটা নারী আর তিনটে নর।
বাবারে বাবা, কাম সারছে। কত রাখবেন ভাই?
এটা ভাঙা ভাঙা কবুতর তো, কেউ এক পিস নিবি, কেউ হাফ পিস নিবি, আলোচনা সাপেক্ষে।
ভাঙ্গা ভাঙ্গা দামই, তবে আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন এক জোড়া হাত বাজি আছে, বয়স কত ভাই?
রানিং রানিং একসাথে তিন বাজি মারবি, হাত বাজি।
শতভাগ রানিং আছে, কত রাখবেন? কত রাখবেন?
দাম মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। দর্শক দেখেন, দর্শক ভাই দেখতে পাচ্ছেন দুইটা ক্যাপাসিনো আছে, বয়স কত ভাই এগুলোর?
বয়স ফুল অ্যাডাল্ট, দশ কিল কমপ্লিট।
ফুল অ্যাডাল্ট, দশ কিল কমপ্লিট আছে, কত রাখবেন?
অ্যান্ডোলিশনটা নারী আর এই সাদাটা নর,
জি ভাই কত?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় দেখেন ক্যাপাসিনো। দর্শক ডাক দেখছেন, বয়স কত ভাই কোকাগুলোর?
রানিং রানিং
বাবা রে বাবা, দম ধরছে দেখছেন। কত রাখবেন জোড়াটা?
একদম তিন হাজার।
অনলি তিন হাজার টাকায় দর্শক, হান্ড্রেড পার্সেন্ট ডাকের গ্যারান্টি। দর্শক ভাই বোনেরা দেখতে পাচ্ছেন একজোড়া সোয়া চন্দন আছে, বয়স কত ভাই?
রানিং রানিং
একদম শতভাগ রানিং আছে, দেখেন কালার কোয়ালিটি কি যথেষ্ট ভালো। কত রাখবেন?
এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় দর্শক, মানে অবিশ্বাস্য রেট, কেউ মিস করবেন না, সুস্থ সবল। ভাই দেখতে পাচ্ছি তিন পিস ড্যানিশ,
জার্মানি একবারে হাই কোয়ালিটি।
তিনটাই নর না নারী?
দুইটা নারী একটা নর, নারী দুইটা আট পর, নটা দশ পর।
আচ্ছা, খুব সুন্দর চোখের ঘের ঠোঁট। কত রাখবেন?
দাম এক হাজার টাকা পিস।
অনলি এক হাজার টাকা
যে যেটা নেবে ওটাই দেওয়া যাবে।
পিস। ভাই দেখতে পাচ্ছি এখানে কত? পাঁচ পিস।
পাঁচ পিস।
পাঁচ পিস কি নর?
রেসার দুইটা নারী, রেসার গিজেলটা নর, মাল্টেসটা নর, আর মুখিটাও নর।
হুম, আচ্ছা, মুখিটা কত রাখবেন?
এখানে ধরেন ডাল খিচুড়ি দেওয়া তো, কারু কোনটা কার যার যেটা দরকার হবে বললে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
এই জন্য ডাল খুচরের দাম। কি অবস্থা দর্শক দেখেন, খাসা মাসা সব উড়াই দিল। তাড়াতাড়ি এগুলো আপনারা উড়াই নিয়ে চলে যান আপনাদের গন্তব্যস্থানে। এই যে দর্শক ভাই দেখতে পাচ্ছেন দুইটা এক্সিবিশন আছে, দুইটাই খুব হাই কোয়ালিটি এক্সিবিশন। বয়স কত ভাই?
রানিং রানিং ডিম দিছে।
দুইটাই ডিম দা কবুতর। কত রাখবেন?
ফিস্ট পনেরোশো টাকা।
শুধুমাত্র পনেরোশো টাকায় দেখেন, একটার দামে যে অ্যান্দোলের অ্যান্দোলেজনের দামে দেখেন ওইটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
একবার কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া রাজশাহী গিরিবাজ আছে ব্লুবার। বয়স কত ভাই দুইটার?
বয়স রানিং,
রানিং, এই যে দেখেন আমি কাছে দেখাচ্ছি, এই দেখেন সেই। কত রাখবেন জোড়াটা?
পনেরোশো।
একদম পনেরোশো টাকা, একদম কিউটে ডিব্বা দেখেন সেই সুন্দর।
মাল দেখেন যাকে বলে।
এই যে দেখতে পাচ্ছি তিন পিস কবুতর আছে।
লাক্ষাটা নারী, হলিকোপারটা নর,
আচ্ছা এই যে দেখেন তিনটারই খুব সুন্দর স্ট্যান্ডিং। কত রাখবেন?
বিউটিটা নারী।
ভিডিওটা নারী না ভাই, কত রাখবেন এভাবে?
এটা তিনটা তো আলোচনার সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা খুব হালকা দামে দেওয়া হবে, ফোন দিবেন। হ্যাঁ তিনটাই সীমিত দামে দেওয়া হবে, তিনটাই বেস্ট কোয়ালিটির। এটা কি রেসার?
বাগদাদি, বাগদাদি মাদিটা এক্সিবিশন, ওই বাগদাদি এখন দুইটাই
বাগদাদি। আচ্ছা বাগদাদি। আচ্ছা বয়স কত দুইটার?
ফুল অ্যাডাল্ট। জোড়া দিচ্ছি মাত্র, জোড়া এখনো লাগেনি, জোড়া দিচ্ছি, দাম মাত্র পনেরোশো টাকা।
কত রাখবেন? হুম শুধুমাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছি দুই পিস আউল আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল্ট,
ফুল অ্যাডাল্ট আছে, নন নারী গ্যারান্টি আছে।
হ্যাঁ মাত্র বারোশো টাকা।
কত রাখবেন? মাত্র বারোশো টাকায়। দর্শক কি চমৎকার অফার দিচ্ছে দেখছেন সাইফুল ভাই আজকে।